আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশের অন্যতম শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড তাদের পশু স্বাস্থ্য ও ভ্যাকসিন ডিভিশনের জন্য সরাসরি ইন্টারভিউর মাধ্যমে মেডিকেল প্রমোশন অফিসার নিয়োগ প্রদান করবে। আসুন জেনে নেওয়া যাক এই নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। মেডিকেল প্রমোশন অফিসার পদে আবেদনের জন্য প্রার্থীকে যে সকল যোগ্যতা থাকতে হবে তা হল: যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর পাশ হতে হবে, ন্যূনতম উচ্চ মাধ্যমিক পর্যন্ত বিজ্ঞান বিভাগ থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। যে সকল প্রার্থীদের ১ থেকে ২ বছর পশু স্বাস্থ্য খাতে অভিজ্ঞতা থাকবে তাদেরও অগ্রাধিকার দেওয়া হবে। নিয়মিত পশু চিকিৎসকদের সাথে দেখা করে প্রেসক্রিপশন জেনারেট করতে হবে। বাংলা এবং ইংরেজিতে সাবলীলভাবে কথা বলতে হবে। কঠোর পরিশ্রমী হতে হবে। দেশের যে কোনো স্থানে কাজের মনোভাব থাকতে হবে। প্রার্থীর বয়স ৩০ বছরের নিচে হতে হবে। ফল প্রকাশিত না হলে স্নাতক সম্পন্নকারী প্রার্থীরা আবেদন করতে পারবেন না। ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড মেডিকেল প্রমোশন অফিসারদের যে সকল সুযোগ সুবিধা দিয়ে থাকে তা হল: আকর্ষণীয় বেতন, সেলস ইনসেন্টিভ এবং প্রফিট বোনাস, বাৎসরিক ৩টি বোনাস, প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটি, যৌথ বিমা এবং সিটি অ্যালায়েন্স, TA DA, motorcycle এবং মোবাইল অ্যালায়েন্স। আগ্রহী প্রার্থীদেরকে সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে হবে। সরাসরি সাক্ষাৎকার বা ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণের সময় প্রার্থীকে যা যা আনতে হবে তা হল: পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা ২ কপি পাসপোর্ট সাইজ ছবি, জাতীয় পরিচয়পত্র এবং সকল শিক্ষা সনদের মূল ও ফটোকপি। ওয়াক ইন ইন্টারভিউর সময় ১৩ ও ১৪ ডিসেম্বর ২০২৪ সকাল ৯:৩০ হতে বিকাল ৫টা পর্যন্ত। ওয়াক ইন ইন্টারভিউটি একই সময়ে দুটি স্থানে অনুষ্ঠিত হবে। ঠিকানাগুলো হলো ৪০ শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও I/A, Dhaka এবং JK tower, holding নং 2785, Shakpala bus stand, Natore road, Shahjahanpur, Bogura. প্রিয় দর্শক, আমরা নিয়মিত আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে বিভিন্ন নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকি। তাই নিয়মিত ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।